আমার নবী ওই মসজিদ আকসার মধ্যে দুই রাকাত নামাজ পড়েছে। আমার নবী হইল ইমাম, ওই এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর আমার নবীর পিছে দাঁড়ায়া মুক্তাদি হয়ে গেছে। ও বন্ধুরে, বন্ধুরে, হ বন্ধু, আমেরিকা লস অ্যাঞ্জেলস ক্যালিফোর্নিয়াতে দেখো আগুন লেগে গেছে। কেমনে আগুন লাগছে জানো নি? এটা কোনো চুলার আগুন না, দিয়াশের আগুন না, গ্যাসের আগুন না, আগ্নেয়গিরির আগুন না, এটা আল্লাহর পক্ষ থেকে ভূমিকম্প যেমন গজব, এই এই দাবানল গজব, এই গজব নামা গেছে রে বাবা। ওই আমেরিকার লস অ্যাঞ্জেলস ক্যালিফোর্নিয়া কিভাবে আগুন লেগে গেছে, কোটি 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 মার্কিন ডলার কয়েকদিনের ভিতরে সব শেষ হয়ে গেছে। কোনোভাবে আগুন নিভাইতে পারতেছে না। আগুন না বিনাইয়া ওই ফিলিস্তিনের গাজা আর ইসরায়েলের যুদ্ধ আছে, এই যুদ্ধের জন্য কিছুদিনের জন্য বিরতি ঘোষণা করছে। আর ফিলিস্তিনি মুসলমানরা পতাকা লইয়া লইয়া শুকরিয়া তার নামাজ পড়তেছে। এই মসজিদ আকসার উপরে অনেকবার তারা বোমা মারছে, কিছুই করতে পারে নাই। মুসলমানরা মসজিদে আকসা রক্ষা করতে যাইয়া তাদের জীবন দিয়া দিতেছে আর বলতেছে আমরা জীবন দিয়া দিমু, এরপর রক্ত দিয়া হলো আল্লাহর ঘর মসজিদে আকসা মোরা রক্ষা করব। কেন? এই মসজিদে আকসা ছিল মুসলমানদের প্রথম কেবলা। এই মসজিদের মধ্যে যে পাথরগুলো আছে, এই পাথরগুলো সমুদ্রের তল দেখে তোলা হয়েছে, জিনের মাধ্যমে পাথরগুলো তোলা হয়েছে। প্রত্যেকটা পাথরের গায়ে লেখা ছিল সূরা ইয়াসিন। এই কেবলাকে, যে কেবলায় যেই মসজিদে আমার নবী নামাজ পড়েছে, অসংখ্য নবীগণ নামাজ পড়েছে, যেই মসজিদটা ছিল মুসলমানদের প্রথম কেবলা, এই কেবলাটা রক্ষা করা লাগবে। এই মসজিদ আকসার কথা কোরআনের মধ্যে আল্লাহ উল্লেখ করে দিয়েছেন। আর মেরাজে নেওয়ার সময় আমার আল্লাহ মসজিদ আকসাটার রুট ম্যাপ বানায় নিছে। তার মানে প্রমাণ হয়ে গেল মসজিদ আকসার মূল্যায়ন আমরা মুসলমানদের কাছে কম না বেশি। এই জন্য আমার যুবক, আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, আমার নবী যেই রুট ম্যাপটা গেছে, কবরের মধ্যে কোন নবীর সঙ্গে দেখা হয়েছে? আরো জোরে বলুন। মসজিদ আকসার মধ্যে এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর, ওই পয়গাম্বরের মাঝে মুসা নবী আছে না নাই? আবার আমার নবী এখান থেকে যখন প্রথম আকাশে গেছে, আদম নবীর সঙ্গে দেখা হয়েছে। আদম নবী রওজা মুবারক দুনিয়ার জমিনে আছে না নাই? ইব্রাহিম নবীর সঙ্গে দেখা হয়েছে, ইব্রাহিম নবী রওজা মুবারক আছে না নাই? মুসা নবীর সঙ্গে দেখা হয়েছে আসমানে, মুসা নবী রওজা মুবারক দুনিয়াতে আছে না নাই? এখন প্রশ্ন হলো, এক মুসা নবী রওজার ভিতরে দাঁড়ায়া দাঁড়ায় নামাজ পড়ে, একই মুসা নবী মসজিদ আকসার আমার নবীর পিছনে নামাজ পড়ে, আবার একই মুসা নবী আসমানের উপরে আমার নবীর সালাম দেয়। একই মুসা নবী যদি একই টাইমে তিন জায়গায় নবীর সঙ্গে থাকতে পারে, এখন আপনারাই বলুন, আমার নবী নূর পরে আশেকের ঘরে থাকার ক্ষমতা আছে না না?
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল, জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
আল্লাহু আকবার জোরে বলেন, আর জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে আমার নবীজি আসার ক্ষমতা আছে না নাই? সিদরাতুল মুনতাহায় যাওয়ার পরে জিবরাইল সালাম কি বলছে জানেন? আমি আর যাব। এখন আমার নবী কি উত্তর দিয়েছে জানেন? ইয়া জিবরাইল হাল্লাকা মিন হাজাতিন ইলা রাব্বিকা, তুমি যদি না যাও তো আমি যাইতাছি। আমার দুলাল ভাই আগে আনতে গেছে চান্দিনা, কারণ আড্ডায় যদি কম না আপনার কথা জানা, আমি সামনে গেলে আমার খবর আছে, আমি এটা জীবনে আইলাম হইলে। আর জিবরাইল নবীর কাছে আইসা বলছে, নবী গো, আল্লাহ আমারও পাঠাইছে জামা গোলা পরায় আপনারা আল্লাহর দিদারে নেওয়ার জন্য। আর মাঝখানে যায় কই, ইয়া রাসূলুল্লাহ, আমি আর সামনে যেতে পারতাম না, আমি যদি সামনে যাই তাহলে আমার অবস্থা ভয়াবহ হবে। এখন নবী কিন্তু হিসাবে বলার দরকার ছিল, জিবরাইল তুমি আমার লইয়া যা লইয়া যাইবা, এখন আমি যাবো কেমন, আমি কি রাস্তা চিনি? তুমি যে আমার অর্ধেক রাস্তা ফালাই দিতেছ, আমি যাবো কই? নবী তো এইটা বলতে পারতো, নবী এই কথা না বলে বলতেছে ইয়া জিবরাইল ঠিক আছে, হাল্লাকা মিন হাজাতিন ইলা রাব্বিকা, তুমি যদি যাইতে না পারো তো আমি যাইতাছি, তোমার লাগে কিছু আনন্দ লাগবো নি। প্রেম হাসাই প্রেম কাদাই রে ও দয়াল, এই কি প্রেমের পাওনা। আহ হ্যাঁ জিবরাইল, তোর না তোমার কিছু লাগবো নি। দেখছেন নি, নবী বুঝাই দিছে জিবরাইল যতই ওহি লইয়া গেছো আর আইছো, কিন্তু তুমি জানি না যাও, তোমার দূর যেখানে শেষ, আমি নবীরটা শুরু। এই জন্য নবীর উম্মতের পাওয়ার আছে না নাই? ফেরেশতা জিবরাইল থেকে উম্মতের পাওয়ার বেশি, কথা বলেন ঠিক কিনা? ওয়াজ কাকে বলে? মেরাজ মানে হলো প্রেমের খেলা, এখানে লাইন ছেড়ে দিয়ে চলতো না। এখন জিবরাইল সালাম আমার যদি কইতো, এই তাহিরি আমি যাইতেছি আল্লাহর কাছে কি লাগবে? আমি কইলাম ইয়া রাসূলুল্লাহ, আপনি যে বেহেশত থাকবেন এই বেহেশতের একটা টিকিট লাগবে। সুবহানাল্লাহ কইতেন না? আপনি যে বেহেশতে নাই এটা তো আমার দরকার নাই, আপনি বেহেশত না, আপনি যেখানে থাকবেন সেখানে আমি থাকতাম চাই। এটি তো কইলাম হইলে, হ্যাঁ কইলাম ইয়া রাসূলুল্লাহ, যে বেহেশত আপনি থাকবেন এই বেহেশতের একটা টিকিট নেন যে আমি আপনার খেদমতে থাকতে পারি। আর জিবরাইল বলতেছি ইয়া রাসূলুল্লাহ সালিল্লাহ আন আবসুতা জানাহিয়া আলা সিরাতি লি উম্মাতিকা, ইয়া রাসূলুল্লাহ আমার কিছু লাগবে না, আমার শুধু একটা জিনিস লাগবে, হাসরের ময়দান যেদিন কায়েম হবে আমার যে ছয় শত ডানা লিয়া উড়াইলা উড়াইলা আমরা যাইতেছি, হাসরের মাঠে এই ছয় শত ডানা পুল সিরাতের উপরে বিছাবার অনুমতি পত্রটা আনলই চলবো। কেমনে রে মানুষ উঠটা জায়গা বুঝলাম না কিছু, লড়ে নাকি কেউ? আরে লড়ালড়ি করে নাও, আর এক ওয়াজ বুঝতে হবে।
এখন নবী জিজ্ঞেস করি, ইয়া জিব্রাইল, তুমি কোনো কিছু না চায়া এই পাখাগুলো পুল সিরাতের উপরে বিছাইবার লেগে কি লেগে কইছো? জিব্রাইল কই, ইয়া রাসূলুল্লাহ, এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর, কাহার কাছে ষাট বার, কাহার কাছে একশো দশ বার, আর আপনার কাছে আল্লাহ আমাকে লিখে রাখছে চব্বিশ হাজার বার। কত নবীর কাছে গিয়েছি কিন্তু কোন সবাই তো উম্মত ছিল, কিন্তু আপনার মতন এমন উম্মতের জন্য চোখের পানি ফেলতে কোন নবীকে আমি দেখি নাই। আপনি যেইভাবে উম্মতি উম্মতি বলেন, এমন ভাবে উম্মতি উম্মতি বলা আর এমন চোখের পানি ফেলা কান্না আমি কোন নবীকে দেখি নাই। ইয়া রাসূলুল্লাহ, হাসরের ময়দানটার যেদিন কায়েম হবে, পুলসিরাতটা যেদিন জাহান্নামের উপরে চুলের চাইতে চিকন হবে, আমি ছয় শত টাকা বিছাইয়া দেব, আপনার উম্মত যেন বিজলির মতন পার হয়ে যেতে পারে। সাথে সাথে আল্লাহর পক্ষ থেকে রফরফ এসে গেছে। রফরফ মানে গালিচা। রসুল উঠে গেছে। রসুল বলতেছেন, আমাকে আল্লাহ জান্নাতটা দেখাইছে। সুবহানাল্লাহ বলতেন না? জান্নাতে যে রুমটার মধ্যে ঢুকি, এই রুমের ভিতরে একজনের পায়ের আওয়াজ শুনতাম পাই। ইয়া রাসূলুল্লাহ, এই লোকটা কেডায়? কই লোকটা দুনিয়াতে চললেও তার পায়ের আওয়াজটা প্রত্যেকটা জান্নাতের রুমে আল্লাহ আমার শুনেছে। তো রসুল জিগায়, সাহাবারা জিগায়, ইয়া রাসূলুল্লাহ, এমন ভাগ্যবান ব্যক্তিটা কে? কই এই ভাগ্যবান ব্যক্তিটা হলো হযরতে বেলাল। আমি যখন দুজুকে গেলাম, যাইয়া দেখি পুরুষের চাইতে মহিলারা বেশি দুজুকি। জিজ্ঞেস করছি, ইয়া রাসূলুল্লাহ, মহিলারা বেশি দুজুকি, তার কারণটা কি? রাসূল বলেন, এক নম্বর কারণ, এরা কিছু হইলে অভিশাপ দেয়। তোর জীবতের মাথা খায় কো, তোর কলিজাটা খায় কো, তোর মাথা খায় কো, তোর জামাইয়ের মাথা খায় কো, তোর সত্যি গোষ্ঠীর মাথা খায় কো। আর কিছু হইলে অভিশাপ দিয়ে আল্লাহ তো তোর গজব পালা, তোরা যাতে মাইরা না। এরা অভিশাপ দিবার লাগে এক নম্বর। এই হলো একটা কাজ। আর দুই নম্বর হলো তারা না শুকুর। অকর যদি কলিজাটা দিয়ে দেন, হেরার মন হইতেন না। এরপরে লইয়া চলতে হবে, বেয়া দিতে বেশি টাইট দিলে আরো বেয়া হয়ে যাবো।